রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলামের কথা কোন ভাষায় শিখতে হবে? আমাদের দেশে আমরা দেখতে পাই অনেক ধর্মশালা রয়েছে যেখানে ইসলামের নামে ছাত্ররা শিখতে যায়, কিন্তু সেখানকার ভাষা ভিনদেশি। ইসলামের শিক্ষা আপনি আমি যদি শিখতে চাই তাহলে নিজ ভাষায় শিখতে হবে। এটি হচ্ছে Quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতের শিক্ষা। এমনকি 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই Quran ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই Quran কে তোমার মাতৃভাষায় সহজ করে দেওয়া হয়েছে। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যেন মুত্তাকিনদেরকে সুসংবাদ দেওয়া যায়। ওয়াতুনযিরা বিহি কওমান লুদ্দা, আর যারা ঝগড়ালু তাদেরকে, এই ঝগড়াটে লোকদেরকে যেন সতর্ক করা যায়। তো ইসলামের কথা নিজ ভাষায় শিখতে হবে, ভিনদেশিদের ভাষায় ইসলামের কথা শিখলে চলবে না, কারণ সেটি ভিনদেশিদের ভাষা, আর প্রত্যেকের ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে একটি নিদর্শন। 30 নম্বর সূরা আর রোম এর 22 নম্বর আয়াতের দৃষ্টিতে।